জবাই করার সময় গরুর লাথিতে সৌদি প্রবাসীর মৃত্যু। কক্সবাজারের রামু উপজেলায় কোরবানির পশু জবাই করতে গিয়ে গরুর লাথিতে এক প্রবাসীর মৃত্যু হয়েছে। আজ সোমবার ১৭ জুন পবিত্র ঈদুল আজহার দিন রামু উপজেলার ঈদগড় ইউনিয়নের ৮ নং ওয়ার্ডের কোদালিয়াকাটা এলাকায় এই ঘটনা ঘটে। নিহত প্রবাসী আব্দুল কাদির ৪৫, ঈদগড় ইউনিয়নের মৃত রামাদান করিমের ছেলে। তিনি সৌদি প্রবাসী ছিলেন। আব্দুল কাদিরের মৃত্যুর বিষয়ে ঈদগড় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ফিরোজ আহমদ ভুট্টো জানান, ঈদের জামাত শেষে গ্রামে গরু জবাই করার সময় হঠাৎ গরুটি আব্দুল কাদিরের বুকে লাথি মারে। এতে তিনি অচেতন হয়ে পড়েন। পরে স্বজনরা তাকে দ্রুত ঈদগড় মেডিকেল সেন্টারে নিয়ে গেলে সেখানে কর্তব্যরত চিকিৎসক পরীক্ষা নিরীক্ষা শেষে আব্দুল কাদিরকে মৃত ঘোষণা করেন। নিহত আব্দুল কাদিরের স্ত্রীসহ দুই ছেলে ও পাঁচ মেয়ে রয়েছে। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। রামু থানার তদন্ত কর্মকর্তা ইমন চৌধুরী বলেন, সংগঠিত অপরাধের বিষয়ে কারও কাছে কোনো অভিযোগ আসেনি, তবে বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে।